আসসালামু আলাইকুম। আমার যে ভিডিও যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বাংলাদেশ থেকে চলে গেলেন। উনি একজন প্রখ্যাত ব্যক্তি, বঙ্গবন্ধুকে উনি প্রচণ্ড ভালোবাসতেন এবং বারবার নির্বাচিত এমপি ছিলেন। সর্বশেষ তিনি রাষ্ট্রপতি হিসেবে অবসর নেন। বাংলাদেশের সংবিধানে আছে কোনো রাষ্ট্রপতিকে হয়রানি করা যাবে না, অবসর হোক আর বর্তমান হোক, তাকে কোনো হয়রানিমূলক কোনো কিছু করা যাবে না। এত মানুষের প্রতি আওয়ামী লীগের দুর্নীতির কথা আছে, বিভিন্ন এমপি মিনিস্টাররা দুর্নীতি করেছে, আমিও বিচার চাই। কিন্তু একটা কথাও মনে রাখবেন, রাষ্ট্রপতি আব্দুল হামিদ ব্যতিক্রমী একজন বাংলাদেশের মুক্তিযোদ্ধা। বাংলাদেশ স্বাধীনতার পিছনে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে তার অনেক অবদান আছে। আপনারা কালকে জন্ম নিয়ে কিছু লোক, কালকে জন্ম নিয়ে, ঠিক আছে, আপনি হামিদ আব্দুল হামিদের মতো সাবেক রাষ্ট্রপতি তাদেরকে বেজ্জতি করতে চান, মিথ্যা মামলা দিতে চান, কিন্তু কেন? আপনারা বাংলাদেশটাকে জঙ্গি হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। ডক্টর ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, তাকে বসিয়ে আপনারা সব লুটে পুটে খাচ্ছেন। আমরা জানি না কোথায় কি হচ্ছে, আমরা জানি না, সব জানি, ঠিক আছে? কি ভাবছেন আপনারা? বাংলাদেশ দিয়ে করিডোর দিয়ে মায়ানমারের সাথে যুদ্ধ লাগাবেন, বাংলাদেশকে ধ্বংস করবেন আপনারা, না? বাংলাদেশকে ধ্বংস করার জন্য আপনারা ক্ষমতায় বসছেন নাকি? একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করছেন আপনারা জনগণের সাথে প্রতারণা করে, মিথ্যা বানোয়াট অনেক কিছু করে, নাটক করে, ঠিক আছে? একজন নির্বাচিত প্রধানমন্ত্রী এবং তিনি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, ওকে? বঙ্গবন্ধু না থাকলে কখনো এই বাংলাদেশ স্বাধীন হতো না। হ্যাঁ, জিয়াউর রহমানের বিশাল অবদান আছে স্বাধীনতা যুদ্ধে। উনি হচ্ছে বলা যাচ্ছে বঙ্গবন্ধুর পরে ওনার অবদান, ওকে? সম্মানের জায়গা তারে আমি স্যালুট জানাই জিয়াউর রহমানকে, ওকে? উনি অরিজিনাল একজন দেশপ্রেমিক ছিলেন জিয়াউর রহমান। শেখ মুজিবুর রহমান তার তুলনা হয় না কারোর সাথে। আমি জিয়াউর রহমানকে ছোট করে বলছি না, কিন্তু শেখ মুজিবুর একজনই হয়।
বাংলাদেশের প্রতিষ্ঠাতা একজনই হয়, ঠিক আছে? জাতির জনক যাকে জাতিসংঘ থেকে স্বীকৃতি দিছে, বঙ্গবন্ধু নাম। আপনারা মনে রাখবেন কথাটা, ঠিক আছে? আপনারা কি পাইছেন এখন? যে যেভাবে পাচ্ছেন লুট করে খাচ্ছেন, আওয়ামী লীগের লোকজনকে হত্যা করছেন, বাড়ি ঘর থেকে বের করে দিচ্ছেন, মা বোনের ইজ্জত নিতেছেন। এটা কি মুসলমানদের কোনো ধর্ম? এটা কি ইসলাম বলে? আপনারা চাচ্ছেন উস্কানিমূলক বক্তৃতা দিতে, বক্তব্য দিচ্ছেন ভারতের সাথে যত লেগে যায় বাংলাদেশের সংঘর্ষ। কেন আমরা ভারতের সাথে সংঘর্ষ করব কেন? ভারত আমাদের সাহায্য করছে স্বাধীনতা যুদ্ধে, তাদের বিশাল অবদান আছে। হ্যাঁ, এটা ঠিক যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে ভারতের অবদান আছে এবং ভারতেরও স্বার্থ আছে। বাংলাদেশটা স্বাধীন হয়েছে, ভারতের স্বার্থ আছে, এই যে পাকিস্তানকে দুর্বল করে দেয়া। কিন্তু স্বাধীনতার স্বাধীনতা তো আমরা কখন চাইছি? যখন আমরা নির্যাতিত হচ্ছি, আমাদের ভাষায় কথা বলতে পারতেছি না, বড় বড় পোস্টে আমাদের কোনো নেতৃত্ব নাই, সব কিছু পাকিস্তানিরা আমাদেরকে ছোট করে দেখত। ওকে, তো আমাদের কি আমরা স্বাধীনতা চাবো না এর জন্য? আমরা আমরা বাঙালি হিসেবে, আমরা যদি বাংলাদেশি হিসেবে বুক ফুলে যদি দা দাঁড়াতে পারি বাংলার মাটিতে, তাহলে কেন এটা কেমন পাকিস্তান? পাকিস্তান ভাগ হওয়ার জন্য এটাই দায়ী, পাকিস্তানিরাই দায়ী, আর কেউ না। হ্যাঁ, সত্য কথা, পাকিস্তানের স্বার্থ, এই ভারতের স্বার্থ আছে, আমরা সেটা সুযোগ নিছি, পাকিস্তান ইন্ডিয়াও নিছে, ভারতও নিছে। আমরা ভারতের সাথে রিলেশন খারাপ করব না, আমরা রিলেশন খারাপ করে আমরা তাদের সাথে পারবো না কখন। আমরা সব সময় শেখ হাসিনা যেটা ঠিক করে গেছে ওইটাই করব, বন্ধুত্বমূলক, যেটা বর্তমানে বিএনপি ওটা যাচ্ছে এবং আগেও করেছে যখন তারা ক্ষমতায় ছিল। ভারতের সাথে শত্রুতামি করে বাংলাদেশের সাফল্য হবে না কখনো। অতএব ভারতের স্বার্থ দেখতে হবে, বাংলাদেশেরও স্বার্থ দেখতে হবে, উভয়ে উভয় বন্ধুত্বমূলক সম্মানের সাথে আমাদের থাকতে হবে। এই জন্য বিএনপির যদি ক্ষমতায় আসে, তারা কখন কখনই ভারতের সাথে রিলেশন খারাপ করবে না। যে আপনারা জঙ্গিরা বাংলাদেশকে ধ্বংস করতে চান, আপনারা চান যে বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, সংঘর্ষ হোক, আর একটা আফগানিস্তান সিরিয়া বানাতে চান। আর একটা কথা মনে রাখবেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই বাংলাদেশের উন্নয়নের পিছনে বিশাল তার অবদান। ওকে, কতদিন বাহিরে থাকবে? তিনি আসবে, আল্লাহ বাঁচায় তাকে তাকে রাখলে। তার জন্য শত লক্ষ কোটি মানুষ, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ দোয়া করছে।
আজকে গ্রামে যান, দেখেন হাসিনার উন্নয়ন, হাসিনা কি করেছে বাংলাদেশটাকে, কোথায় আছে না কোথায়, বিলের ভিতরের মধ্যে রাস্তা পাকা করে দিছে। সব জায়গাতে মানুষ চারটা ডাল ভাত খেতে পারতেছে, শহরে সমস্ত গ্রামে কারেন্ট আছে, বিদ্যুৎ পৌঁছায় দিছে, বিশাল উন্নয়ন করেছে। কোথায় কি করেছে বাংলাদেশ থেকে? হ্যাঁ, টাকা পাচার হয়েছে, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী করছে, কিন্তু এক হাসিনা কি করবে বলেন? হ্যাঁ, আমিও চাই আপনাদের মতো এদের বিচার হোক। তার মানে এই না বিচারের নামে তাল বাহানা করবেন, ইলেকশন দিবেন না, ঠিক আছে? আর লুটে পুটে খাবেন। ওই সাবেক দুর্নীতি যে আওয়ামী লীগ সরকার ছিল না, এর কিছু মন্ত্রী মিনিস্টাররা ছিল, আমলারা, তাদের মতো আপনারাও লুটে পুটে খাবেন এবং এই ক্ষমতা থেকে আপনারাও সরবেন না। না, হাসিনা ইলেকশন দিছে, কিন্তু অন্য অন্য দল আসে নাই। আপনারা কিসের ইলেকশন? আপনারা তো ভাওতাবাজি করছেন, চিটিং করছেন আঠারো কোটি মানুষের সাথে। মনের ভিতরে ছিল একটা, ওকে, সাধারণ মানুষের ইমোশনাল ইমোশনালভাবে ব্ল্যাকমেল করে ক্ষমতায় গিয়ে এখন সাধারণ মানুষকে ধোকা দিচ্ছেন। আপনারা থাকতে পারবেন না বেশি দিন, কয়দিন থাকবেন দেখা যাক ইনশাল্লাহ। সবাই হচ্ছে আবার আওয়ামী আওয়ামী লীগের লোকের সাথে আওয়ামী লীগের লোক দাঁড়াবে এবং তার সাথে বাংলাদেশের জনগণ দাঁড়াবে, আপনাদের ক্ষমতা থেকে হটাবে, সাথে থাকবে বিএনপি, জাতীয় পার্টি। মনে রাখবেন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি সবাই এক হয়ে আপনাদেরকে এই বাংলাদেশ থেকে তাড়াবে, মনে রাখবেন কথাটা। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।